দেখো আকাশটা কত সুন্দর, মাঝখানে গোল্ড গোল্ড ব্যাপার আছে, তাই তো অভি? মাঝখানগুলো কি সুন্দর, আকাশটা ভীষণ সুন্দর। গাছে জল দিলাম। এটা হচ্ছে আমাদের বেল গাছ। বেলটা যে খেয়ে দানাগুলো এটার মধ্যে দিয়েছিলাম, অনেকগুলো বেল গাছ উঠেছিল, সব কয়েকটা গাছ, অনেক গাছ তুলে দিয়েছি। ভেবেছিলাম একটা রাখবো, কিন্তু ওই গাছগুলো আর উঠছে না। বেল গাছ, বেল গাছ তো লাগে পুজোয়, বেল গাছটা একটু বড় হলেই ভালো। আর অভি অনেকখানি জল দিয়ে দিয়েছে এখানটায়, বলেছি অল্প করে দিতে। আর অভি দেখো ঘুরছে ছাদে, তাই তো অভি
হ্যাঁ হ্যাঁ।
ঘুরছো ছাদে? কি করছো বলো? এই অভি কিছু বল। অভিকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে যাই, নালি বলবে বাসে চলো, ট্রেনে চলো। ও বাসে উঠলেই ঘুরতে যাচ্ছে আর ট্রেনে উঠলেই ঘুরতে যাচ্ছে। আর এই ছাদে ফাদে উঠলে ঘোরা বলে না, বাজারে গেলে ঘোরা বলে না, তাই তো অভি? এই অভি কিছু বল। এই অভি, এই অভি, অভি কিছু বলো। কি কি বলো, কি বলো, কি?
হ্যাঁ হ্যাঁ।
ওটা ওটা একটা আন্টি, আন্টি বলো, আন্টি আগে বল, আন্টি বল, তাড়াতাড়ি বল, আন্টি, আন্টি বল, নালি রেখে আন্টি বল, আন্টি বল, এই আন্টি বলবি, বলো আন্টি বলো।
হ্যাঁ না না
ওই দেখো বলবে না, ওর মুড ভালো থাকলে বলবে আন্টি, যে তখন কোনো কারণে বলবে না। বলবে তা বলো, বলো আন্টি।
হ্যাঁ হ্যাঁ
এই তো শরীরটা ছেলে, বলো আন্টি, বলো আন্টি, বলো বলো আন্টি। ওই যে একবার বলেছে আর বলবে না। আন্টি বলো,
হ্যাঁ
আন্টি। তোমার নাম কি? হ্যাঁ,
নাই।
এই সুমন রায় হচ্ছে বাবা। এ কি রে বাবা, বাবার নাম বলছিস কেন? নিজের নাম শেখ আগে, বাবার নাম পরে শিখবি। কথায় আছে না, নিজে বাঁচলে বাবার নাম, আগে নিজেরটা শেখ, তারপর তো বাবা শিখবি। বল তোর নাম কি? অভিকে নিয়ে একটু ছাদে থাকি, তারপর নেমে যাব, তাহলে ওরও ভালো লাগবে। আজকে সারাদিনই ঘরে ছিল।